আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ব্যক্তি এতিমের সাথে রূঢ় আচরণ করে, এতিমের সাথে খারাপ ব্যবহার করে, এতিমের ঘাড় ধাক্কা দেয়, আল্লাহ তাকে অপরাধী বলেছেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ব্যক্তি ইয়াতিমের সাথে রূঢ় আচরণ করে, ইয়াতিমের সাথে খারাপ ব্যবহার করে, ইয়াতিমের ঘাড় ধাক্কা দেয়, আল্লাহ তাকে অপরাধী বলেছেন।
দেখেন, এতিমের সম্পর্কে আলোচনা করতে গেলে আসলে অনেক কথা বলতে হয়, তবে আমি সংক্ষেপে বলছি।
দেখেন, ইয়াতিমের সম্পর্কে আলোচনা করতে গেলে আসলে অনেক কথা বলতে হয়, তবে আমি সংক্ষেপে বলছি।
এতিম আমাদের সমাজে অনেকের বয়স চল্লিশ, তখন তার বাবা মারা গেলে বলে আজকে এতিম হয়ে গেলাম।
ইয়াতিম আমাদের সমাজে অনেকের বয়স চল্লিশ, তখন তার বাবা মারা গেলে বলে আজকে ইয়াতিম হয়ে গেল।
আসলে কি সে এতিম?
আসলে কি সে ইয়াতিম?
কি মনে হয়? আসলে কি সে এতিম?
কি মনে হয়?
আসলে তো সে এতিম না।
আসলে কি সে ইয়াতিম?
তাহলে এতিমটা কে?
আসলে তো সে ইয়াতিম না। তাহলে ইয়াতিমটা কে?
এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলেছেন, অপরাধী যাকে বলেছেন, কোন এতিমের সাথে রূঢ় আচরণ, খারাপ আচরণ, ঘাড় ধাক্কা দেয়, একটা বাচ্চা যখন মারা যায়, বাচ্চার বাবা যখন মারা যায়, তখন কি হয়?
এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলেছেন, অপরাধী যাকে বলেছেন, কোন ইয়াতিমের সাথে রূঢ় আচরণ, খারাপ আচরণ, ঘাড় ধাক্কা দেয়, একটা বাচ্চা যখন মারা যায়, বাচ্চার বাবা যখন মারা যায় তখন কি হয়?
ও তার দেখভাল করার, তার চাল চলনের, তার সার্বিক খোঁজ খবরের কেউ একজন থাকে না।
ও তার দেখভাল করার, তার চাল চলনের, তার সার্বিক খোঁজ খবরের কেউ একজন থাকে না।
যেমন আমরা যখন মাদ্রাসায় পড়তাম তখন আমরা দেখতাম আমাদের বাড়ি থেকে যখন আত্মীয় স্বজন আসতো, তখন আমাদের জন্য ভালো তরকারি রান্না করে নিয়ে আসতো, ভালো জামা কাপড় যদি থাকতো সেটা নিয়ে আসতো, ময়লা কাপড় নিয়ে পরিষ্কার করে এনে দিত, বা বাড়িতে যদি কোনো ভালো তরকারি রান্না হতো সেই তরকারিটা নিয়ে আসার চেষ্টা করতো।
যেমন আমরা যখন মাদ্রাসায় পড়তাম তখন আমরা দেখতাম আমাদের বাড়ি থেকে যখন আত্মীয় স্বজন আসতো তখন আমাদের জন্য ভালো তরকারি রান্না করে নিয়ে আসতো, ভালো জামা কাপড় যদি থাকতো সেটা নিয়ে আসতো, ময়লা কাপড় নিয়ে পরিষ্কার করে বাড়িতে যদি কোনো ভালো তরকারি রান্না হতো সেই তরকারিটা নিয়ে আসার চেষ্টা করতো।
কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে একটা এতিম ছেলে, ও যদি বছরের পর বছর, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, দিনের পর দিন রাস্তার দিকে তাকিয়ে থাকে, তাহলে তার জন্য কি কেউ একটু ভালো তরকারি রান্না করে নিয়ে আসবে?
কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে একটা ইয়াতিম ছেলে ও যদি বছরের পর বছর, মাসের পর মাস, সপ্তাহ পর সপ্তাহ, দিনের পর দিন রাস্তার দিকে তাকিয়ে থাকে, তাহলে তার জন্য কি কেউ ভালো তরকারি রান্না করে নিয়ে আসবে?
তার জন্য একটু ভালো কাপড় কেউ নিয়ে আসবে?
তার জন্য একটু ভালো কাপড় কেউ নিয়ে আসবে?
তার জন্য একটু সহানুভূতি কেউ দেখাবে?
তার জন্য একটু সহানুভূতি কেউ দেখাবে?
এখন বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ওই বাচ্চাটার জায়গায় আপনার বাচ্চাকে রাখতে পারতেন না?
এখন বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ওই বাচ্চাটার জায়গায় আপনার বাচ্চাকে রাখতে পারতেন না, ওই বাচ্চাটার জায়গায় আমার বাচ্চাকে রাখতে পারতেন না, ওই বাচ্চাটার জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে রাখতে পারতেন না, ওই এতিম ছেলেটার জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কোনো একেবারে নিকটের ভাইকে রাখতে পারতেন না?
ওই বাচ্চাটার জায়গায় আমার বাচ্চাকে রাখতে পারতো না? ওই বাচ্চাটার জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে রাখতে পারতেন না? ওই এতিম ছেলেটার জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কোনো একেবারে নিকটের ভাইকে রাখতে পারতেন না? অবশ্যই পারতেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন?
অবশ্যই পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন?
দয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসেছেন।
দয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসেছেন।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, একজন ছেলের যখন বাবা মারা যায়, এখানে এতিমের ব্যাখ্যা মনে রাখবেন, নাবালক অবস্থায় যার বাবা মারা যায় সে হলো এতিম।
এই জন্য বন্ধুরা আমার যে কথা বলতে চাচ্ছিলাম, একজন ছেলের যখন বাবা মারা যায়, এখানে এতিমের ব্যাখ্যা মনে রাখবেন, নাবালক অবস্থায় যার বাবা মারা যায় সে হলো এতিম।
নাবালক অবস্থায়, তার মানে সাবালক হওয়ার আগে নাবালক অবস্থায় যদি কারোর বাবা মারা যায় তাহলে সে এতিম।
নাবালক অবস্থায়, তার মানে সাবালক হওয়ার আগে নাবালক অবস্থায় যদি কারোর বাবা মারা যায় তাহলে সে এতিম।
কিন্তু যদি কারোর মা মারা যায় তাকে বড় এতিম বলা হয়।
কিন্তু যদি কারোর মা মারা যায় তাকে বড় এতিম বলা হয়।
ইসলামের শরীয়ত কি তাকে এতিম বলেছে?
ইসলামের শরীয়ত কি তাকে এতিম বলেছে?
কেন?
কেন?
বাবা মারা গেলে
বাবা মারা গেলে
মা ওই সন্তানকে কিভাবে মানুষ করবে অনেক প্রেশানিতে পড়ে যায়, টেনশনে পড়ে যায়, চিন্তায় পড়ে যায়।
মা ওই সন্তানকে মানুষ করবে অনেক
আর এক জায়গায় যদি বিবাহ হয় তাহলে এই সন্তানকে গ্রহণ করতে চায় না, একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যায় পরিবারটা।
চিন্তায় পড়ে যায়। আরেক জায়গায় যদি বিবাহ হয় তাহলে এই সন্তানকে গ্রহণ করতে চায় না, একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যায় পরিবারটা।
কিন্তু মা মারা গেলে বাবা আর একটা বিবাহ করে ওই সন্তানকে কি করতে পারে?
কিন্তু মা মারা গেলে বাবা আর একটা বিবাহ করে ওই সন্তানকে কি করতে পারে?
মানুষ করতে পারে। কিন্তু এখন এক্ষেত্রে আর একটা ব্যাখ্যা আছে যেটা আমি তাফসীর পড়তে গিয়ে জানলাম, সেটা হলো আমাদের সমাজে এই সন্তানকে অনেক মা মেনে নিতে চায় না।
মানুষ করতে পারে। কিন্তু আরেকটা ব্যাখ্যা আছে যেটা আমি তাফসীর করতে গিয়ে জানলাম, সেটা হলো আমাদের সমাজে এই সন্তানকে অনেক মা মেনে নিতে চায় না।
কি মনে করে?
কি মনে করে?
তারা মনে করে এটা সৎ ভাই।
তারা মনে করে এটা সৎ ভাই।
যখন ওই নতুন মায়ের আরেকটা সন্তান হয় তখন তারা কি বলে এটাকে?
যখন ওই মায়ের আরেকটা সন্তান হয় তখন তারা কি বলে এটাকে?
সৎ ভাই। তার মানে আগের ঘরের স্ত্রীর দুইটা সন্তান, এ ঘরের নতুন স্ত্রীর দুইটা সন্তান, তাদেরকে কি বলে?
সৎ ভাই। তার মানে আগের ঘরের স্ত্রীর দুইটা সন্তান, এ ঘরের নতুন স্ত্রীর দুইটা সন্তান, তাদেরকে কি বলে?
সৎ ভাই বলে। আসলে কি তারা সৎ ভাই?
সৎ ভাই বলে। আসলে কি তারা সৎ ভাই?
কি মনে হয় আপনাদের দৃষ্টিতে?
কি মনে হয় আপনাদের দৃষ্টিতে?
আসলে কি তারা সৎ ভাই?
আসলে কি তারা সৎ ভাই?
আমাদের সমাজে প্রচলিত আছে একজন পুরুষ মানুষ দুইটা বিয়ে করলে দুই ঘরে যদি দুইটা সন্তান হয় তাহলে এরা বলে সৎ ভাই বা সৎ বোন।
আমাদের সমাজে প্রচলিত আছে একজন পুরুষ মানুষ দুইটা বিয়ে করলে দুই ঘরে যদি দুইটা সন্তান হয় তাহলে এরা বলে সৎ ভাই বা সৎ বোন।
কিন্তু এই সৎ ভাই বা সৎ বোনের আওতায় নিয়ে এসে এরা সম্পত্তি ফাঁকি দেয়, জমি জায়গা ফাঁকি দেয়।
কিন্তু এই সৎ ভাই বা সৎ বোনের আওতায় নিয়ে এসে এরা সম্পত্তি ফাঁকি দেয়, জমি জায়গা ফাঁকি দেয়।
এরা দেখা যাচ্ছে নিজেদের মধ্যে ও জন্মসূত্রে শিখে ও আমার ভাই না, ও সৎ ভাই।
এরা দেখা যাচ্ছে নিজেদের মধ্যে জন্মসূত্রে শিখে ও আমার ভাই না, এই জন্য তাদের মধ্যে একটা মিল, মহব্বত, বন্ডিং তৈরি হয় না।
এজন্য তাদের মধ্যে একটা মিল, মহাব্বত, বন্ডিং তৈরি হয় না। তারা ছোটবেলা থেকে তাদের মধ্যে একটা দূরত্ব থাকে।
তারা ছোটবেলা থেকে তাদের মধ্যে একটা দূরত্ব থাকে, কিন্তু আসলে ব্যাখ্যা এটা ঠিক না।
কিন্তু আসলে ব্যাখ্যা এটা ঠিক না। তাহলে সঠিক ব্যাখ্যা কোনটা মনে রাখার চেষ্টা করবেন।
তাহলে সঠিক ব্যাখ্যা রাখার চেষ্টা করবেন, যদি কারোর নাবালক অবস্থায় বাবা মারা যায় তাহলে সে এতিম, মা মারা গেলে কখনো এতিম না, ওই ফজিলত কিন্তু পাবে না।
যদি কারোর নাবালক অবস্থায় বাবা মারা যায় তাহলে সে এতিম, মা মারা গেলে কখনো এতিম না, ওই ফজিলত কিন্তু পাবে না। তাহলে এখন আসেন সৎ ভাই আর আপন ভাই কিভাবে নির্ণয় করবেন।
তাহলে এখন আসেন সৎ ভাই আর আপন ভাই কিভাবে নির্ণয় করবেন?
আমাদের সমাজে প্রচলিত আছে, যদি কারোর মা দেখা যাচ্ছে বাবা মারা যায় এবং মা মারা যায়, বা দেখা যাচ্ছে আর একটা বিবাহ করে, একজন পুরুষ মানুষ দুইটা বিবাহ করলে তখন ওই দুই ঘরের সন্তানকে বলা হয় সৎ ভাই।
আমাদের সমাজে প্রচলিত আছে, যদি কারোর মা দেখা যাচ্ছে বাবা মারা যায় এবং মা মারা যায়, বা দেখা যাচ্ছে আর একটা বিবাহ করে, একজন পুরুষ মানুষ দুইটা বিবাহ করলে তখন ওই দুই ঘরের সন্তানকে বলা হয় সৎ ভাই।
কিন্তু সৎ ভাইয়ের ব্যাখ্যা শরীয়ত যেভাবে দিয়েছে, লাজনা দাইমা থেকে আমরা যেভাবে পাই, সেটা হলো একজন মহিলার আগে এক জায়গায় বিবাহ হয়েছিল, সেখানে দুইটা সন্তান ছিল, সেখানে তালাকপ্রাপ্ত হয়ে গিয়েছে, পুনরায় নতুন করে বিবাহ হয়েছে, এখানে এসে দুইটা সন্তান হয়েছে, ওই পূর্বের স্বামীর ঘরে দুইটা ছেলে বা দুইটা মেয়ে, আর এই ঘরের দুইটা ছেলে বা দুইটা মেয়ে, এরা হলো সৎ ভাই বা এরা হলো সৎ বোন।
কিন্তু সৎ ভাইয়ের ব্যাখ্যা শরীয়ত যেভাবে দিয়েছে, লাজনা দাইমা থেকে আমরা যেভাবে পাই, সেটা হলো একজন মহিলার আগে এক জায়গায় বিবাহ হয়েছিল, সেখানে দুইটা সন্তান ছিল, সেখানে তালাক প্রাপ্ত হয়ে গিয়েছে, পুনরায় নতুন করে বিবাহ হয়েছে, এখানে এসে দুইটা সন্তান হয়েছে, ওই পূর্বের স্বামীর ঘরে দুইটা ছেলে বা দুইটা মেয়ে, আর এই ঘরের দুইটা ছেলে বা দুইটা মেয়ে, এরা হলো সৎ ভাই বা এরা হলো সৎ বোন।
কিন্তু একজন পুরুষ মানুষ যদি চারটা বিবাহ করে আর চারজন স্ত্রীর যদি আটটা সন্তান থাকে, দুইটা দুইটা করে সন্তান থাকে, এরা সবই আপন ভাই, এরা সবই আপন ভাই বোন।
কিন্তু একজন পুরুষ মানুষ যদি চারটা বিবাহ করে আর চারজন স্ত্রীর যদি আটটা সন্তান থাকে, দুইটা দুইটা করে সন্তান থাকে, এরা সবই আপন ভাই, এরা সবই আপন ভাই বোন।
কথা বুঝতে পেরেছেন কি? নতুন মনে হলেও এটা আপনাকে বুঝতে হবে।
কথা বুঝতে পেরেছেন কি? নতুন মনে হলেও এটা আপনাকে বুঝতে হবে, সৎ ভাই তখনই হবে যখন বাবা আলাদা হবে, কিন্তু বাবা একজন।
সৎ ভাই তখনই হবে যখন বাবা আলাদা হবে, কিন্তু বাবা একজন। যদি একজন পুরুষ মানুষের চারটা বিয়ে হয়েছিল, একজন ওয়াইফ মারা গেছে, ও আর একটা বিয়ে করেছে, অর্থাৎ পাঁচ নম্বর স্ত্রীর আরো দুইটা ছেলে, এ পাঁচ ভাই পাঁচজন স্ত্রীর দশ ছেলে মেয়ে, এরা সবই আপন ভাই।
যদি একজন পুরুষ মানুষের চারটা বিয়ে হয়েছিল, একজন ওয়াইফ মারা গেছে, আর একটা বিয়ে করেছে, অর্থাৎ পাঁচ নম্বর স্ত্রীর আরো দুইটা ছেলে, এ পাঁচ ভাই পাঁচজন স্ত্রী দশ ছেলে মেয়ে, এরা সবই আপন ভাই।
এজন্য সৎ ভাইয়ের আওতায় নিয়ে এসে সম্পদ ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না।
এজন্য সৎ ভাইয়ের আওতায় নিয়ে এসে সম্পদ ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না।
সৎ ভাই বা সৎ বোনের আওতায় নিয়ে এসে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে, মিরাজ বন্টনের ক্ষেত্রে ফাঁকি দিয়ে তাদেরকে সম্পদ থেকে বঞ্চিত করার চেষ্টা করবেন না।
সৎ ভাই বা সৎ বোনের আওতায় নিয়ে এসে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে, মিরাজ বন্টনের ক্ষেত্রে ফাঁকি দিয়ে তাদেরকে সম্পদ থেকে বঞ্চিত করার চেষ্টা করবেন না।
এরা সবে আপন ভাই।
এরা সবই আপন ভাই।
সৎ ভাই তখনই হবে, সৎ বোন তখনই হবে যখন স্বামী আলাদা হবে।
সৎ ভাই তখনই হবে, সৎ বোন তখনই হবে যখন স্বামী আলাদা।
এখন আসেন, দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি অফার দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ফজিলত দিয়েছেন।
এখন আসেন, দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অফার দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ফজিলত দিয়েছেন।
আমরা জানতাম কি এতদিন মসজিদে দান করা কি অনেক বড় ফজিলত না?
আমরা জানতাম কি এতদিন মসজিদে দান করা কি অনেক বড় ফজিলত না?
মান বানা লিল্লাহি মসজিদান, আমরা হাদিসটা সবাই জানি, সংক্ষেপে বললাম।
মান বানা লিল্লাহি মসজিদান, আমরা হাদিসটা সবাই জানি, সংক্ষেপে বললাম।
তার মানে যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে, সুবহানাল্লাহ।
তার মানে যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে, সুবহানাল্লাহ।
কিন্তু আপনি কি জানেন এর চাইতে বড় ফজিলত আছে?
কিন্তু আপনি কি জানেন এর চাইতে বড় ফজিলত আছে?
আপনি কি জানেন এর চাইতে বড় নেকির বা অফার আছে?
আপনি কি জানেন এর চাইতে বড় নেকি বা অফার আছে?
সেটা কি? আপনি মসজিদ নির্মাণ করলে আপনার জন্য কি করা হবে?
সেটা কি? আপনি মসজিদ নির্মাণ করলে আপনার জন্য কি করা হবে?
জান্নাতে ঘর নির্মাণ করা হবে।
জান্নাতে ঘর নির্মাণ করা হবে।
কিন্তু আপনি কি জানেন আপনি যদি একটা এতিম লালন পালন করেন, আপনি যদি একটা এতিমের দেখভাল করেন, তাহলে আপনি রাসূলের সাথে জান্নাতে থাকতে পারবেন, সুবহানাল্লাহ।
কিন্তু আপনি কি জানেন আপনি যদি একটা এতিম লালন পালন করেন, আপনি যদি একটা এতিমের দেখভাল করেন, তাহলে আপনি রাসূলের সাথে জান্নাতে থাকবেন।
আপনি বুঝেন না বিষয়টা। তার মানে আমি মসজিদে দান করাকে খাটো করতেছি না, জাস্ট আমি ফজিলত বুঝাচ্ছি আপনাকে।
আপনি বুঝেন না বিষয়টা। তার মানে আমি মসজিদে দান করাকে খাটো করতেছি না, জাস্ট আমি ফজিলত বুঝাচ্ছি আপনাকে।
আপনি মসজিদে দান করলে আপনার জন্য জান্নাতে ঘর হবে, কিন্তু আপনি এতিম লালন পালন করলে আপনি জান্নাত পাবেন তো পাবেনই, আপনি রাসূলের সাথে জান্নাতে থাকতে পারবেন, সুবহানাল্লাহ।
আপনি মসজিদে দান করলে আপনার জন্য জান্নাতে ঘর হবে, কিন্তু আপনি এতিম লালন পালন করলে আপনি জান্নাত পাবেন তো পাবেন, আপনি রাসূলের সাথে জান্নাতে থাকতে পারবেন।
কি আবেগ কাজ করে না?
কি আবেগ কাজ করে না?
কথা বুঝতে পেরেছেন আপনি?
কথা বুঝতে পেরেছেন আপনি?
কিন্তু আপনি রাস্তা দিয়ে যাওয়ার সময় এতিমের সাথে তুই তামারি করেন, নিজের ছেলের সাথে খুব ভালো আচরণ করেন, এতিমের সাথে আপনি রূঢ় আচরণ করেন, খারাপ আচরণ করেন, যত দুর্ব্যবহার আছে তার সাথে করার চেষ্টা করেন।
কিন্তু আপনি রাস্তা দিয়ে যাওয়ার সময় এতিমের সাথে তুই করেন, নিজের ছেলের সাথে খুব ভালো আচরণ করেন, এতিমের সাথে আপনি রূঢ় আচরণ করেন, খারাপ আচরণ করেন, যত দুর্ব্যবহার আছে তার সাথে করার চেষ্টা করেন।
আজকে থেকে চেষ্টা করবেন যেখানে এতিমখানা আছে সেখানে একটা এতিম বাচ্চাকে একটু খুশি করার চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ আপনাকে সন্তুষ্ট করে দেবে, সুবহানাল্লাহ।
আজকে থেকে চেষ্টা করবেন এতিমখানা আছে সেখানে একটা এতিম বাচ্চাকে একটু খুশি করার চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ আপনাকে সন্তুষ্ট করে দেবে, সুবহানাল্লাহ।
কিভাবে আল্লাহ আপনার বারাকা দিয়ে আপনার সম্পদ বৃদ্ধি করে দিবে আপনি এটা বুঝতেই পারবেন না, সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহু আকবার।
কিভাবে আল্লাহ আপনার বারাকা দিয়ে আপনার সম্পদ বৃদ্ধি করে দিবে আপনি এটা বুঝতেই পারবেন না, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তার মানে আপনার সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে বৃদ্ধি করে দিবে, আপনি একজনের দায়িত্ব নিয়ে দেখেন না, এমনিতেই তো আপনি রাসূলের সাথে থাকতে পারবেন।
আপনার সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে বৃদ্ধি করে দিবে, আপনি একজনের দায়িত্ব নিয়ে দেখেন এমনিতেই তো আপনি রাসূলের সাথে থাকতে পারবেন।
কেন জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন?
ইয়াতিম ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতিম ছিলেন।
ইয়াতিম ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিম ছিলেন।
আর ইয়াতিমের যদি আপনি একজন দেখভাল করেন, লালন পালন করেন, তাহলে আপনি রাসূলের সাথে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবেন।
ইয়াতিমের যদি আপনি দেখভাল করেন, লালন পালন করেন, তাহলে আপনি রাসূলের সাথে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবেন।
সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে।
সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে।
আরেকটা বিষয়, যে ইয়াতিম শুধুমাত্র যে লালন পালন করলে আপনি ফজিলত পাবেন তা না, আপনার ঈমান থাকা লাগবে।
আরেকটা বিষয়, যে ইয়াতিম শুধুমাত্র যে লালন পালন করলে আপনি ফজিলত পাবেন তা না, আপনার ঈমান থাকা লাগবে।
কথা বুঝতে পেরেছেন? আপনার ঈমান থাকা লাগবে, ইয়াকিন থাকা লাগবে, বিশ্বাস থাকা লাগবে, বা এই ফজিলতের আকাঙ্ক্ষা থাকা লাগবে।
কথা বুঝতে পেরেছেন? আপনার ঈমান থাকা লাগবে, ইয়াকিন থাকা লাগবে, বিশ্বাস থাকা লাগবে, বা এই ফজিলতের আকাঙ্ক্ষা থাকা লাগবে।
আপনি যখন কোনো নেক কাজ করবেন তখন এই ফজিলতের আকাঙ্ক্ষা নিয়ে করার চেষ্টা করবেন, তাহলে আপনি গন্তব্যে পৌঁছাতে পারবেন।
আপনি যখন কোনো নেক কাজ করবেন তখন এই ফজিলতের আকাঙ্ক্ষা নিয়ে করার চেষ্টা করবেন, তাহলে আপনি গন্তব্যে পৌঁছাতে পারবেন।
কিন্তু আকাঙ্ক্ষা যদি ত্রুটি থাকে তাহলে কিন্তু গন্তব্যে পৌঁছাতে গিয়ে সমস্যা হয়ে যেতে পারে।
কিন্তু আকাঙ্ক্ষা যদি ত্রুটি থাকে তাহলে কিন্তু গন্তব্যে পৌঁছাতে গিয়ে সমস্যা হয়ে যেতে পারে।
এই জন্য যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, আমাকে আপনাকে চেষ্টা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার যে নিয়ামত দান করেছেন, অর্থ নামক নিয়ামত, এই নিয়ামতটা তাদের পথে ব্যয় করার জন্য।
এই জন্য যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, আমাকে আপনাকে চেষ্টা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার যে নিয়ামত দান করেছেন, অর্থ নামক নিয়ামত, এই নিয়ামতটা তাদের পথে।